হে এভরিওয়ান, এখন হলো বাজে
কাটলো হাতে, ঠিক আছে?
জানি না,
বললাম দেখে কর, ঠিক আছে?
কাটেনি।
দেখে করো, দেখে করো।
তো এখন বাজে হলো রাত্রির 11টা বাজে, 11টা হয়তো বাজে।
জানি না।
হ্যাঁ,
কেটে গেছে নাকি? নাক দিয়ে রক্ত পড়লো?
কোথায়? না না,
তাও লাল লাল মতো লাগছে।
তো রাত্রির 11টা বাজে। তো এখন আমি নারকেল ছাড়াচ্ছি। নারকেল ছাড়ানোর কারণ হলো এই নারকেলটা আমাকে স্টুডেন্টের মা দিয়েছে, পড়াতে যায়, কাকিমা দিয়েছে। তো নারকেলটার অবস্থা দেখ, নারকেলটা ভালো, কালিগুলো হলো এরকম। Because আমি ভাবলাম কি যে চলো সেই নারকেল কুড়ানো মোড়ানোর সেই ঝামেলা, তার থেকে ইউটিউবেতে একটা প্রসেস দেখেছি, এমনি নারকেলের মালাইটা আর কি উঠে আসে সহজ পদ্ধতিতে, তাই করতে গেছি। তাই একটুখানি নারকেলটা পুড়িয়েছি, এটাকে জলে ভিজিয়ে রেখেছি, রাখার পরে এখন খুঁচিয়ে খুঁচিয়ে উঠছে না, অনেক কষ্টে অর্ধেকটা তোলা হয়েছে, ভেঙে চুরে যাও উঠেছে, কালো হয়ে গেছে, মনে হচ্ছে যেন এটাকে আবার স্নান করাতে হবে। এই যে উঠেছে, এটার থেকে আর উঠছে না। এর থেকে আমার কুড়িয়ে নিলে মনে হয় আমার অর্ধেক টাইম মানে বেঁচে যেত। রাতে 10:30 থেকে শুরু করেছি, 11টা বেজে গেছে, এখন পর্যন্ত আমি নারকেল গুটিয়ে যাচ্ছি। মানে আমার হাত দেখো, এটা আমার হাত, আমি নিজেকে চিনতে পারবো না আর একটু পরে। চারিদিকে কি অবস্থা দেখো, এখান দিয়ে পুরো পড়ে দেখো কি অবস্থা। এই যে চারিদিকে নারকেল ছড়িয়ে ছড়িয়ে পড়েছে, দেখো সেই ওই গ্যাসের কোনায় মনে হয় ঢুকে যাচ্ছে গুতাতে গুতাতে, এই অবস্থা, এই অবস্থা হয়ে রয়েছে। আমি বুঝতে পারছি না কেন যে আমি এই প্রসেস করতে গেলাম। ইউটিউব থেকে দেখলাম, ভাবলাম বাবা এত সহজ, সবাই বলছে 2 মিনিটে 2 মিনিটে হয়ে যাচ্ছে, আর আমার তো বাবা 2 ঘন্টা ধরে হচ্ছে না। মানে মনে করছি যে কেন করলাম। হ্যাঁ, কেউ করতে যেও না এইসব প্রসেসের থেকে। একদম আগেকার ঠাকমা দাদুদের প্রসেস কখনোই মিথ্যে হয় না। এখন যত বেরোবে তত সব প্রসেস ভুলভাল। হ্যাঁ, নাহলে এই রাত্রি 2 ঘন্টা ধরে তোমার একটা নারকেল ছাড়াতে লাগবে। আমার হাত ব্যথা হয়ে গেছে, এটা ছাড়াতে পারছি না, কী করবো? এমন খাওয়া হয়ে গেছে, কালকে বটি দিয়ে ইয়ে করতে পারবো না, মানে শেষে অধৈর্য হয়ে যাচ্ছি, পড়ে যাচ্ছে নারকেলই পড়ে যাচ্ছে। মানে আমি কি কালো কি খাবো আমি?
ভাবলাম নাড়ু বানাবো। এই অবস্থা আমার নারকেলের আর আমার। চলো, তোমাদের রাত্রে 12টার সময় এই আপডেট দিচ্ছি যে যা দেখো তা সব সত্যি হয় না, ঠিক আছে? চলো ঘুমাও তোমরা, আমি নারকেল ছাড়াই সারা রাত বসে বসে।